হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো আমি তো তোমাদেরকে দেখালাম মা আর বাবা চলে গেছে একটু কাজের সূত্রে বাইরে। তো এখন হচ্ছে বাড়ির কোনো কাজ করা নেই, যেটা এখন আমাকে করতে হবে। আর সারাদিন কি কি করি সেটাও তোমাদেরকে দেখাবো, তাই আজকে ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে। তো এখন এই ঘুম থেকে উঠে কোনো কাজ করা হয়নি, মারা যাবে বলে রেডি টেডি হচ্ছিলো। তো আমি ভেবেছি মারা যাক, মা বাবা যাক, তারপর আমি ঘরের কাজ করা স্টার্ট করব। তো মারা এখন চলে গেছে, তো এবার আমি ঘরের কাজ স্টার্ট করবো। আর চলো তাড়াতাড়ি করি, এখন বোনেরও আসার টাইম প্রায় হতে যায়, হতে বলতে আর 1 ঘন্টার মধ্যে বোনও চলে আসবে। তো আমাকে ভাত বসাতে হবে, বাবা তরকারি করে দিয়ে গেছেন, আর এখন ভাত বসিয়ে দিই, তারপর আমি ঘরের সমস্ত কাজ করবো, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। প্লাস আরও অনেক গল্প তোমাদের সাথে শেয়ার করব, যদি আমার মানে সেরকম মনে কিছু আসে কাজ করতে করতে, তাহলে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর চলো দেখতে থাকো আজকের ফুল ভিডিওটা কেমন হয়।
প্রথমেই আমি ভাত বসাবো বলে চালগুলো নিয়ে নিচ্ছিলাম। তো দু কৌটো চাল আর হাফ কৌটো চাল আমি নিয়ে নিচ্ছি হাঁড়িতে। তো এই দেখো এক কৌটো নিয়ে নিয়েছি, তারপর এই তো আরেক কৌটো নিচ্ছি চাল। তো মা বলে যে চাল নেওয়ার সময় কৌটোর থেকে একটু উপর মানে উঁচু করে চাল নিতে, তো আমি সেরকম করে নিচ্ছিলাম। তারপর এই তো হাফ কৌটো চাল নিয়ে নিয়েছি। আর তারপর এবার আমি চাল কমিয়ে নিব বাঁ হাতে ঠাকুরের নাম করে, এই মানে এরকম কমাতে হয় বলে আর কি, তো কমিয়ে নিলাম। এরপর আমি এই তো দেখো চাল ধুয়ে নিচ্ছি। এবার ভাতও আমি বসিয়ে দেব, তারপর আমার কাজটা একটু কম হয়ে যাবে, কারণ ভাত বসানো এখানে মেন কাজ আমার মনে হচ্ছে।
ভাত বসালে আমার একটু চাপটা কমে যাবে আমার মনে হয়।
এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, এরপর চলো আস্তে আস্তে কাজ করি।
ঘরের এই অবস্থা, এবার আমি কাজ করব। তো একে একে আমি সব জিনিস গুছিয়ে নিচ্ছিলাম, আর আমি এখানে অনেক রকমেরই কথা বলছিলাম।
প্রজাপতি আমার গায়ে লাগছে, আমি ভাবছি ককরোচ। এখন বিছনাটা গুছিয়ে ফেলেছি, এবার চলো বড় রুমের বিছনাটা গুছিয়ে ফেলি।
এখন বড় রুমের পালা, তো আমি মশারি গুছিয়ে নিচ্ছিলাম, আর গুছিয়ে কত সুন্দর দেখো উপরে সেট করে দিয়েছি। এবার আমি বিছনা গুছাবো, কিন্তু আমার কাজ করতে ভারী কষ্ট লাগে। তো আমি এই দেখো শুয়ে টুয়ে পড়ছিলাম কাজ করতে করতে। তো এবার বিছনা গুছোচ্ছি, তারপর আমি ভাত নামাবো আর সব কাজ করব। তো আমি কিছু কিছু জায়গায় ইয়ার্কিও করছিলাম, কিন্তু ভিডিওটা বেশি কথা বলছিলাম না, তার জন্য আমি ওই অডিওগুলো কেটে ফেলেছি। আমি এখানে বলছিলাম যার সাথে আমার বিয়ে হবে তার ভালো হবে, এরকম টাইপের মানে ফালতু বকছিলাম। তারপর বাড়িতে যেহেতু কেউ ছিল না, তো শর্টকাটে আমি কাজ করার চেষ্টা করছিলাম তাড়াতাড়ি, যাতে তাড়াতাড়ি হয়ে যাক আর ঘরটা পরিষ্কারও লাগুক। আমার বিছনা গুছানো হয়ে গেছে, এরপর আমি ঘর ঝাঁটিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। তো এই দেখো এখন ঘর ঝাঁটানোর পালা, আমি ঘর ঝাঁটাচ্ছি। প্রতিদিনই করতে করতে এখন অভ্যেসের মতন হয়ে গেছে কাজ করা। তো এর মধ্যে আমি ঘরও ঝাঁটাচ্ছি, প্লাস প্লাস মাকড়সার জালও সরাচ্ছিলাম। তারপর এখানে এই যে রান্না করা হয়েছে সেই বাসন আর যা মারা খেয়ে বেরিয়েছে সেই বাসনগুলো বেরিয়েছে, এগুলো আমি ধোবো। তো সব একে একে মানে বাইরে রেখে দিচ্ছি আর কি, যে এইগুলো ধুবো টুবো। তো আমি সব কাজ একসাথে করে নিচ্ছি। আর আমাদের রান্নাঘরে একটা খাট আছে, ওই খাটটা কেউ ইউজ করে না, ওখানে জিনিস পড়ে থাকে এমনি, যেগুলো আমরা ইউজ করবো না সেরকম জিনিস পড়ে থাকে। আর রান্না করতে করতে মাঝে মধ্যে আমি বসি। রান্না তো আমি সেমন কিছু করিই না, সেই মা থাকলে বাবা থাকলে ওরাই করে, আমি তো কিছু করি না। মানে এমনি চাটা করতে বসলে তো আমি চা বসিয়ে দিয়ে এই খাটে এসে বসি। তো আমি খাটটাও তার জন্য পরিষ্কার করে নিয়েছিলাম, যাতে আমার বসার জায়গাটা হয়ে যাক, আর কিছু দরকার নেই আমার। তো এখানে একে একে আমি সব ঝেড়ে নিচ্ছি আর কাজ করছি। আর মনে মনে ভাবছি যে মারা কতক্ষণে আসবে বাড়িতে, মানে একা একা না ভালো লাগে না, একা একা থাকতে ভারী কষ্ট লাগে আমার। তো এইটাই ভাবতে ভাবতে আমি কাজ সব করে নিয়েছিলাম। আর ভাবছিলাম আমাকে এক্ষুনি এতগুলো বাসনও মাজতে হবে। তো ধৈর্যের সীমা পার হয়ে গেছে বলে হাতে আমি ময়লাগুলো তুলে ফেলে দিলাম বাইরে। আর একে একে সব জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমার ফাইনালি কাজও কমপ্লিট হয়ে গেছে।
ফাইনালি আমার সব কাজ হয়ে গেছে। আর এবার আমি ভাত উপর করব, স্নান করব আর বাসনটা মাজবো। আর আমার কোনো কাজ নেই, আর সারাদিন পড়ে পড়ে ঘুমোবো, আমার এছাড়া আর কোনো কাজ নেই। তো এখন বোন আসলে বলছি বোনকে দিয়ে ঘর মুছানো করাবো আর পূজা দেওয়ানো করাবো। আর আমি আমারও বলতে গেলে সমস্ত কাজ হয়েই গেছে। তো ভাবছিলাম আর তো কোনো কাজ নেই, তো বোন আসলে বোনকে দিয়ে ঘর মুছানো করাবো আর পুজো দেওয়ানো করাবো। তো এর ভিতরেই আবার ভাবছিলাম যে আমার যখন সব কাজ হয়েই গেছে তাহলে আমি আরেকটু যেই কাজগুলো বাকি আছে সেগুলো করে রেস্ট নেব, মানে আমি ঘুমোবো, মানে আমার ঘুম ছাড়া আর কিছুই নেই হয়তো। আমি ঘুমোবো, রিল্যাক্স করব, এটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য। তো আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলে লাইক আর কমেন্ট করে দিও। আর এমনই ভিডিও পাওয়ার দেখার ইচ্ছে থাকলে আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমাকে এমনই ভালোবাসা দিও যাতে আমি এগিয়ে যেতে পারি। সবাই ভালো থেকো, আজকের জন্য এতটাই, টাটা।